নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও অনেক ভালো আছো। এই ভিডিওতে দু থেকে তিনটে গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের মাঝে শেয়ার করার আছে, সেক্ষেত্রে একটু স্কিপ না করে ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। আর এই চ্যানেলে প্রথমবারের জন্য আসলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো বন্ধুরা, প্রথমেই যে খবরটা দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করব সেটা হচ্ছে, গতকাল এসএন অ্যাপের থেকে কিন্তু একটা ঘোষণা আসে যে ভদ্রেশ্বর গোল্ড কাপে মোহনবাগানের ম্যাচ ছিল, কিন্তু সেই বিষয়টা নিয়ে পরবর্তী সময়ে মোহনবাগান দলের তরফ থেকে জানানো হয় যে ভদ্রেশ্বর গোল্ড কাপে খেলার কোনো কথাই ছিল না মোহনবাগানের। একদম বিকৃত তথ্য প্রচারের জন্য এই বিষয়টা নিয়ে অভিযোগ করেছে বাগান ম্যানেজমেন্ট। হ্যাঁ বন্ধুরা, একদমই একটা ভুয়ো খবর কিন্তু বা বিকৃত করা খবর এসএন অ্যাপ থেকে প্রকাশিত করা হয়েছিল যে গতকাল মোহনবাগানের ম্যাচ ছিল ভদ্রেশ্বর কাপে। তো এই বিষয়টা নিয়ে কিন্তু পুরোপুরি ক্লিয়ার করে দেয় যে না, মোহনবাগানের কোনো ম্যাচ খেলার কথা ছিল না ভদ্রেশ্বর কাপে, তাই নিয়ম মাফিক কোনো ম্যাচ হয়ওনি। কিন্তু একটা জায়গা থেকে এরকম খবর প্রকাশিত করা হয়েছে যে ম্যাচ ছিল, কিন্তু এই বিষয়টা নিয়ে পরবর্তী সময়ে সব সব ক্লিয়ার করে দেয় আর কি মোহনবাগান ম্যানেজমেন্ট। তো এবার যে আপডেটটা শেয়ার করব সেটা হচ্ছে মোহনবাগান দলের বর্তমান সময়ে রিসেন্ট টাইমে একটা পোস্ট যেটা অ্যালবার্তো রদ্রিগেজকে নিয়ে করা হয়েছে, সেখানে লেখা হয়েছে যে গেস the mariner. তো গেস the mariner বলে যার ফটোটা পোস্ট করা হয়েছে, আশা করি সবাই বুঝে গেছো সেই প্লেয়ারটি কে। হ্যাঁ, সেই প্লেয়ারটি অ্যালবার্তো রদ্রিগেজ। অ্যালবার্তো রদ্রিগেজের পিঠে যে ট্যাটুটা রয়েছে, মানে দুর্ধর্ষ একটা ট্যাটু সে করেছে। শুধু পিঠে নয়, তার সারা শরীরে, শুধু চোখ, মুখ, ফেস এইগুলোই বাদ দিয়ে মোটামুটি তার শরীরে সব জায়গায় ট্যাটু রয়েছে। কিন্তু সবথেকে বড় কথা যে তার পায়ে বা অন্যান্য জায়গায় যে ট্যাটুগুলো আছে তার থেকে ভয়ানক বা দুর্ধর্ষ ট্যাটু যেটা রয়েছে সেটা হচ্ছে এই ট্যাটুটা, পিঠে যে ট্যাটুটা রয়েছে, দুর্ধর্ষ লেভেলের ট্যাটু। মানে এইরকম ট্যাটু সে করেছে। দেখো, ট্যাটু করতে গেলে কিন্তু একটু ব্যথা সহ্য করতে হয়, তো সে কতটা ব্যথা সহ্য করে এরকম একটা দুর্ধর্ষ ট্যাটু করেছে, আর সে কতটা ব্যথা সহ্য করতে পারে এই ট্যাটু দেখলেই বোঝা যায়। তাই তো তুমি মোহনবাগানের ডিফেন্সে যদি অ্যালবার্তো রদ্রিগেজকে রেখে দাও এবং চোখ বুজে ভরসা করো, তাহলে সেই ভরসার দাম তুমি অবশ্যই পাবে। তো এই ট্যাটুকে তুমি একের মধ্যে মানে 1 থেকে 10-এর মধ্যে কত নাম্বার রেট করবে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানিও। মোহনবাগানের এই অ্যালবার্তো রদ্রিগেজ কার কার পছন্দের ফুটবলার আর এই ট্যাটুটা কার কার পছন্দ অবশ্যই সেটা কিন্তু কমেন্ট বক্সে জানিও। গতকাল কিন্তু বড় একটা খবর প্রকাশিত হয়েছে যে মোহনবাগানের কোচ সার্জিও Lobera সে কিন্তু একটা প্র্যাকটিস ম্যাচ খেলাতে চলেছে, ফ্রেন্ডলি ম্যাচ খেলতে চলেছে, তাও আবার নিজেদের টিমের বিরুদ্ধে। মানে নিজেদের টিম বলতে মোহনবাগানের মেন টিমের সাথে মোহনবাগানের রিজার্ভ টিমের একটা ম্যাচ হবে। কারণ মোহনবাগানের মেন টিম মানে সিনিয়র টিমের অনেক দিন প্র্যাকটিস হলো, অনেক দিন অনুশীলন হলো, সার্জিও লোবেরাও অনেক দিন চলে এসছে, এবার সব কিছু সে গুছিয়ে নিয়েছে। এবার সেই গোছানোটা কতটা গোছানো হয়েছে সেটা দেখে নেওয়ার জন্য মোহনবাগানের রিজার্ভ টিমের সাথে একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলতে চলেছে আগামী 11ই জানুয়ারি। 11ই জানুয়ারি কিন্তু সেই ফ্রেন্ডলি ম্যাচটা হতে চলেছে। অবশ্যই সেই ফ্রেন্ডলি ম্যাচে ফেভারেট তো মোহনবাগানের সিনিয়র টিম, কিন্তু কোথায় ফাঁক ফোকর আছে, কোথায় গণ্ডগোল আছে, কোথায় ভালো হবে আরও এবং আরও ভালো হতে পারে, কোথায় ভালো আছে, সব দিকটা কিন্তু আগামী 11ই তারিখ মোহনবাগানের রিজার্ভ টিমের বিরুদ্ধে মোহনবাগানের ম্যাচ যেটা হবে সেই ম্যাচে দেখা যাবে। এবং সেখান থেকে কিন্তু অনেক কিছু পরিকল্পনা মাফিক কিছু তৈরি করে নেবে, যেখানে সমস্যা সেখানে সমাধান করে নেবে এবং যেখানে আরও শক্তি বাড়তে পারে সেটাও বাড়িয়ে নেবে সার্জিও Lobera. তো সার্জিও Lobera কিন্তু আগামী 11ই জানুয়ারি মোহনবাগানের রিজার্ভ টিমের সাথে মেন টিমের একটা ফ্রেন্ডলি ম্যাচ করাতে চলেছে বা ফ্রেন্ডলি ম্যাচ অনুষ্ঠিত হবে। সেখানে দেখা যাক শেষ অবধি সেই ফ্রেন্ডলি ম্যাচে কী রেজাল্ট আসে।